আসসালামু আলাইকুম। আজ বুধবার, ২৯শে শ্রাবণ, ১৮ই সফর, ১৩ই আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আব্দুল মান্নাফ আকন্দ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তফসিল আংশিক পরিবর্তন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদার এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও নিষ্পত্তির সময়সীমা ১২ই আগস্ট থেকে বাড়িয়ে ১৭ই আগস্ট করা হয়েছে। একইভাবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা ১৪ই আগস্ট থেকে বাড়িয়ে ১৯শে আগস্ট পর্যন্ত, মনোনয়নপত্র বিতরণের সময় ১৭, ১৮ ও ১৯শে আগস্ট থেকে বাড়িয়ে ২০ থেকে ২৩শে আগস্ট এবং মনোনয়নপত্র দাখিলের সময়সীমা ২১, ২৪ ও ২৫শে আগস্ট থেকে বাড়িয়ে ২৪, ২৫ ও ২৬শে আগস্ট করা হয়েছে। এছাড়া তফসিলের অন্যান্য সময়সূচি অপরিবর্তিত রয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর জানায়, ২৭ ও ২৮শে আগস্ট মনোনয়নপত্র বাছাই, ৩১শে আগস্ট প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ, ২রা সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার, ৪ই সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ এবং ১৫ই সেপ্টেম্বর ভোট গ্রহণ করা হবে। ভোট গ্রহণ শেষে ওই দিনই ফলাফল ঘোষণা করা হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য রিভিউ হিট প্রজেক্ট পাস্ট শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের ভার্চুয়াল ক্লাসরুমে দিনব্যাপী এই কর্মশালা অনুষ্ঠিত হয়। ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম রেজার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdul Awal. উপাচার্য বলেন, আগামীর বাংলাদেশ হবে পরিবর্তনের বাংলাদেশ। এতে শিক্ষক ও শিক্ষাক্ষেত্রে চ্যালেঞ্জ বাড়বে। শিক্ষকরা দেশে গড়ে তুলবেন, তাদের জার্নিটা হবে কঠিন। শিক্ষকদেরকে পরিবর্তনের দিকে মনোনিবেশ করতে হবে। সেই লক্ষ্যে এখনই পরিকল্পনা সাজাতে হবে। নাটোর জেলার ৫০০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে মাসকলাই ডাল চাষের বীজ ও রাসায়নিক সার বিনামূল্যে প্রদান করবে সরকার। এজন্য জেলার কৃষকদের অনুকূলে ৫,৭৭,০০০ প্রণোদনা বরাদ্দ দিয়েছে সরকার। নাটোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, বর্তমানে জেলার ৭টি উপজেলা পর্যায়ে মাসকলাই ডাল চাষে আগ্রহী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের তালিকা তৈরির কাজ চলছে। প্রণোদনা প্রদান করা হলে ডাল ফসল উৎপাদনে কৃষকদের আগ্রহ সৃষ্টির পাশাপাশি জাতীয় উৎপাদনে প্রায় ১০০ টন মাসকলাই ডাল যুক্ত হবে। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের উদ্যোগে বগুড়ার বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দৃষ্টি ফিরে পাওয়ার পথ, গ্রামীণ চক্ষু সেবার উদ্যোগ শীর্ষক এই ক্যাম্পে ৪৭০ জন রোগীকে সেবা প্রদান করা হয়। গতকাল ধুনট উপজেলায় ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করে বগুড়ার গাক চক্ষু হাসপাতাল। এর মধ্যে ৪৫ জন ছানি রোগী শনাক্ত করা হয়, যাদেরকে বিনামূল্যে ছানি অপারেশনের সদ্ব্যবস্থাও করা হয়। এছাড়া বিনামূল্যে ১৩৫টি চশমা বিতরণ করা হয়েছে। পাশাপাশি ২৫ জন রোগীকে উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে রেফার করা হয়।
ব্র্যাকের এই উদ্যোগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধুনট উপজেলার উপজেলা নির্বাহী অফিসার খ্রিস্টোফার হিমেল রিছিল ও ব্র্যাক কর্মকর্তাবৃন্দ। এ সময় বক্তারা বলেন, সমাজের অসহায় ও নিম্ন আয়ের মানুষের জন্য এ ধরনের সেবামূলক উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। নিয়মিত এ ধরনের ক্যাম্পের আয়োজন করা হলে বহু মানুষ চিকিৎসা সেবা পাওয়ার সুযোগ পাবে এবং চোখের নানা জটিলতা প্রাথমিক পর্যায়ে শনাক্ত ও চিকিৎসা করা সম্ভব হবে। জেলা তথ্য অফিসের আয়োজনে গতকাল নাটোর সদর উপজেলার বনবেলঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে নাটোরের সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোফরান হালিমের সভাপতিত্বে সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাভেদ আক্তার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্য প্রদান করেন নাটোর জেলা তথ্য অফিসের সহকারী তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ। অনুষ্ঠানে বক্তাগণ ডেঙ্গু প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ, মা ও শিশু স্বাস্থ্য, শিশুর বিকাশজনিত সচেতনতা, শিক্ষার গুরুত্ব, মোবাইল ফোনের সদ্ব্যবহার, সামাজিক যোগাযোগ মাধ্যমের সদ্ব্যবহার, সাইবার সিকিউরিটি প্রভৃতি বিষয়ে বক্তব্য প্রদান ও অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের সাথে মতবিনিময় করেন। বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক মরহুম আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের চারমাথা রেলগেট মসজিদে কাহালু উপজেলা ও পৌর বিএনপি যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। দোয়া মাহফিলে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক মেয়র আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আনিসার রহমান আনিস, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান আখমা মোফাজ্জল হোসেন আজাদ সহ অনেকে উপস্থিত ছিলেন। ক্রীড়াবিদ মরহুম আরাফাত রহমান কোকোর জন্মদিনে বক্তারা বলেন, তিনি ছিলেন দেশের ক্রীড়াঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি বিভিন্ন খেলাধুলার উন্নয়নে নিরলসভাবে কাজ করেছেন। ক্রীড়াবিদদের কল্যাণ ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ক্রীড়া মর্যাদা বৃদ্ধিতে তার অবদান আজও স্মরণীয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৩৮ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৪১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।